Hey my cutie little girlies, welcome to my Hijibiji vlog. তো আজকে আমি যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, তো ওখানে গিয়ে কি কি খাবো, কি কি করবো, সব তোমাদের সাথে শেয়ার করবো। তো ভ্লগটা দেখতে থাকো। তো আমি ঢুকে গেছি জন্মদিন বাড়িতে, তো তোমাদের আমি এক্সপ্লোর করে দেখাচ্ছি যে কেমন লাগে বা কি। তো যাই হোক, তোমাদের ভেতরে ঢুকে দেখাচ্ছি। তো এই যে এন্ট্রি করে ফেলেছি আমরা, আর দেখো কি সুন্দর লাগছে, এখানে প্রিন্সেস দেওয়া রয়েছে, ওখানে বাচ্চাদের খেলার জন্য। তো আমি ঢুকে পুরোটা দেখাচ্ছি।
এই পুচকুটার জন্মদিন ছিল, আর দেখো কি ভাল লাগছে। তারপরে জানো তো এদের সাথে দেখা হয়ে গেল। আগে তো ছোটবেলায় এদের দেখলে কি যে খুশি হতাম, আবার একটা লজেন্সও দিয়েছিল কিন্তু। আর এখানে স্টেজে একজন গান করছিল, যদিও ভিডিও করেছে কিন্তু গান কিন্তু শুনিনি, কারণ গেছি তো জন্মদিন বাড়িতে খেতে, গান তো কতই শুনি, তাই খাওয়ার উপর আগে ফোকাস রাখতে হবে। যাই হোক, জোকস পার্ট শুনেছিলাম। তো ফার্স্টে স্টলগুলোর মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম মোমো, কিন্তু জানো তো মোমোটা আমার একদমই ভাল লাগেনি, বাঁধাকপি ছিল কাঁচা কাঁচা। তারপর নিয়েছিলাম ভেজ পকোড়া, আর টু বি অনেস্ট এটাও আমার ভাল লাগেনি। তারপরে ছিল ক্রিসপি বেবিকর্ন, এটা ভালো লেগেছে। তারপর দেখলাম ফুচকা, দাঁড়িয়ে একটুখানি ফুচকা খেয়ে নিলাম। আর এখানে জানো তো দাঁড়িয়েছিলাম একটু মকটেলে, আর মকটেল এত কম ছিল আমার তো একবার খেয়ে পোষায়নি। আমি কিন্তু মকটেল 4 থেকে 5 বার নিয়েছি, কারণ মকটেলটা, হ্যাঁ মকটেলটা আমার বেশ ভালো লেগেছে। আর তারপরে এই কেক কাটিং হচ্ছিল, দেখো কেকটা কি সুন্দর, এখানে থিমটাও কত সুন্দর করেছে তাই না? আর এখানে ওদের প্রি বার্থডে শুট হয়েছিল, তো সেই প্রি বার্থডে শুটটা এখানে চালিয়েছিল। আর দারুণ একটা জিনিস দেখবে, এই দেখো।
তোকে খুব সুন্দর লাগছে, এটা হাই করে দে।
তারপর আমরা মেইন কোর্সের দিকে চলে গেলাম, বসে গেলাম খেতে। তারপর প্রথমে দিয়েছিল হচ্ছে ফিশ বাটারফ্লাই, যেটা আমার আহামরি খুব একটা ভাল লাগেনি, থামস আপ করলেও আমার ভালো লাগেনি। তারপর পাতে পড়ে গেল নান আর চানা মশলা, যেটা খেতে আমার অ্যাভারেজ লেগেছে। তারপরে চলে আসলো ভাত আর এই পাবদা মাছ। আর আমার পাবদা মাছের রিয়াকশনটা দেখলে না তোমাদের প্রথমেই হাসি পাবে। প্রথমে যখন মুখে দিলাম খুব ভালো লাগলো, তারপর একটা তিতোর একটা স্বাদ আসলো, ইস কি বাজে, আমি খাইনি ফেলিয়ে দিয়েছি। তারপরে আসলো chicken biryani with chicken chaap, আর সেটাও চিকেন বিরিয়ানিটা ভালো করেছিল। তারপরে আমি চাটনি, পাঁপড় আর এই মিষ্টিটা খাইনি যদিও, তাও দেখিয়েছি হজমোলা। আর শেষ পাতে আইসক্রিম নিলাম। আর হ্যাঁ, এখনো যাইনি কিন্তু, আবার মকটেল নিতে দাঁড়িয়ে গেছি। আর দেখ কার পায়ে পাড়া দিয়ে মকটেল নিতে চলে গেছি যুদ্ধ করতে করতে। আমার দ্বারা কোনো একটা অনিষ্ট হবে না, লোককে মারধর করবো না, তা কি কখনো হয় বলো তো? তো যাই হোক, মকটেলটা নিলাম। হ্যাঁ, এইবার একটু শান্তি লাগছে।
জানি না গানটা।
চাই না দিতে ফিস। তো আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। এখন স্কিন কেয়ার করে সোজা ঘুমিয়ে পড়বো। তোমাদের স্কিন কেয়ারটা অল্প দেখাবো, দেখিয়ে ঘুমিয়ে পড়বো।
A few moments later.
ফার্স্টে ফেস ওয়াশ, তারপর টোনার, দেন সিরাম, তারপর night gel, under eye cream, lip balm, powder.
তো এখন আমি যাচ্ছি দিদা বাড়ি। আমার স্কিন কেয়ার করা ডান, আর দিদা বাড়ি যাচ্ছি। তো পরের বার নতুন কোনো ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।